আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন যে আমি দিদির বাড়ি বর্ধমান চলে এসেছি। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, কোথায় সেটা জানি না। তো চলুন, এই যে আগে আগে আমার বোন, খালাতো বোন, আমার বোনজি সবাই মিলে হাঁটছে আর আমি পিছনে আছি। তো দেখুন, আর আমি কী কী বলছি সেটাও শুনুন। এই যে আমি
তো এখন যাচ্ছি আমরা কোথায় জানি না, আমার দিদির মেয়ে যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব। তো চলেন দেখতে থাকেন, ফুল ব্লগ দেখবেন। আর আমি রেডি হয়েছি, এই যে হোয়াইট ড্রেস, আর এই যে সামনে ইনারা হাঁটছে। তো চলুন যাওয়া যাক, এখন টোটো ধরবো তারপরে যাব। টাটা।
তো এখন আমরা বাসে চেপে পড়েছি, আর আমার পাশে বসে আছে আমার বোন, আর সামনে বসে আছে দুটো বোন। তো দেখুন এনাদেরকে, আর বাইরের দৃশ্যটা দেখুন আপনারা। আর চলুন দেখা যাক কোথায় যাওয়া যায়। I think আমরা মেলা যাব, তো আগে বলে দিলাম। তো চলুন দেখতে থাকেন আপনারা, আর আমরাও যাই এখন টুকটুক টুকটুক করে। আর আমরা কী কী বকবক করছি সেটাও শুনুন একটু।
ইনাকে কি কেউ চিনতে পারছেন? না চিনতে পারারই কথা, কারণ উনি হচ্ছেন বড়লোক, তাই আমার ব্লগে আসেন না, খুব কম আসে, মানে আমার কাছেই আসেন, আমি গরিব বলে। তো আপনারা কমেন্টে বলেন চিনতে পারছেন কিনা। আর আমরা যাচ্ছি এখন জানি না কোথায়, আমার দিদির মেয়ে যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। আর আগের ব্লগে তো বলেছিলাম যে আমি দিদির বাড়ি এসে গেছি। তো চলুন যাওয়া যাক, জানি না কোথায় যাবো। পুরো ব্লগটা দেখতে পেলে বুঝতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি, কী কী করছি।
তো আমরা এবার নেমে পড়বো, আমাদের যেখানে আসা সেখানে চলে এসেছি। তো এই যে এটা মেলা, আর আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে যাব। তো এই যে উৎসব লেখা আছে। তো এখন আমার বোন যাচ্ছে টিকিট কাটতে। তো এই যে সামনে আমার মামাতো বোন, আমার খালাতো বোন, আর এই যেটা হচ্ছে মেন গেট ঢোকার জন্য। তো এই যে আমার বোন চলে গেছে, এখন টিকিট বলবে শুনুন। আর টিকিট কেটে আমরা চলে যাবো ভিতরে। আমরা চারজন তো চারটা টিকিট কেটেছি। তো এই যে এখন আমরা মেলার ভিতরে চলে এসেছি। মেলার ভিতরে কী কেনা যায় সেটা দেখুন, ঘুরি ফুরি আনন্দ করি, আর আপনারাও কন্টিনিউ দেখতে থাকেন। আর এই যে আমি, আমাকে না দেখলে হয়। তো চলুন আমরা মেলাটা দেখি, সবাই কে কী কিনছে, আমি কী কিনছি। আর ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। দেখুন আপনাকে ক্লোজ গিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো আমরা অনেক কিছুই শপিং করে নিয়েছিলাম। শপিং বলতে মেলায় যা কিছু কেনার ভালো লেগেছে আমরা সেগুলো কিনেছি। আর আমার বোনের তো কেনার শেষই হচ্ছে না, অনেক কেনাকাটি করে নিয়েছে অনেকটা। আর ফুলগুলো এতটাই সুন্দর লাগছিল যে মনে হচ্ছে আমি নিয়ে নিই, বাট এখান থেকে নিয়ে যাওয়া প্রবলেম হয়ে যাবে বলে আমি এখান থেকে নিইনি। তো দেখুন কি সুন্দর সুন্দর অসাধারণ ফুল। আর আমার বোন এখানে অনেক কিছুই কিনছে।
ঠিক আছে, ভালো লাগে না আমাকে দিলে পরে বলতাম।
তো এই যে আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কেমন লাগছে। তো আমরা একটু ফানি কথা বলে নিলাম এখানে। তো এই যে এদের কেনার শেষই না, আমি কিছু কিনতে পারছি না এদের জন্য। আর আমরা দিনে দিনে এসেছিলাম, কারণ আমরা চারজনে মেয়ে বলে তাড়াতাড়ি এসেছিলাম। কিন্তু দেখুন আমাদের বাড়ি যেতে যেতে এতটা লেট হয়ে যাবে আমরা ভাবতেও পারিনি। তো এই যে এখন লাইটিং অন হয়নি, বাট কিছুক্ষণ পরে লাইটিং অন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন লাইটিং বলতে বলতে লাইট অন হয়ে গেছে। তো পুরো মেলাটা দেখি কেমন। আর এই যে চারিদিকে এতটা সুন্দর লাগছে। আর এখানে আমরা পোজ দিয়ে ছবি তুলছিলাম, হয়তো আপনারা আগের ভিডিওতে দেখে নিয়েছেন, ভিডিও বলছি মানে স্টোরি দিয়েছিলাম। তো এখানে আমার বোনজি ক্যামেরা করে নিয়েছে, আমরা ছবি তুলছিলাম বলে। আর চারিদিকে লাইটিং হয়ে গেছে। আমরা বৈকালবেলায় এসেছিলাম আর এখন রাত হয়ে গেছে। আর আমাদের বাড়ি যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, আমরা ভাবতে পারিনি মেলা ঘুরতে ঘুরতে কখন টাইম কেটে গেছে। তো এই যে এখানে আমরা এবার খেয়ে নেব মোগলাই চাউমিন যেটা হোক। আর এই যে এতটা জিনিস কিনে নিয়েছেন, এতটা ওয়েট সবার হাতে আছে, আপনাদেরকে বাড়িতে পারলে গিয়ে দেখাবো।
বসলে আবার বেশি ঠিক আছে।
তো এখানে আমরা বসে গল্প করছি কি কি খাবো না খাবো সেটার জন্য। তো এই যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি আর এখন আমরা ভিতরে বসেছি, আমাদের অর্ডার আসুক আর আমরা এখানে বসে বসে এনজয় করি। তো এই যে মেলার দৃশ্যটা দেখুন বাইরের। আর এখানে আমার বোনের সাথে একটু আমি মজা করছিলাম, তো আমার বোন রেগে গেছে।
এনাকে কেউ চিনতে পারছেন? ইনি হচ্ছে সেই ঝগড়ুটি মেয়ে।
তো আমাদের অর্ডার আসতে একটু লেট হচ্ছিলো, তার জন্য আমরা পপকর্ন নিয়ে এলাম, যেখানে বসে বসে পপকর্ন খাই।
হালিম আবার এলো কেন?
তারপরে দেখছি এখানে আমাদের চলে এসেছে আর হাফ খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। আর মেলার জিনিস এমনিতেই ভালো হয় না, বাট ফার্স্ট টাইম এতটা সুন্দর হয়েছিল কি বলবো, সবাই নাম করলো যে মেলার, বাট খুব সুন্দর।
ভিডিও করতে হয়, বুঝতে পারছিস তো? এই ভিডিও করে দেখাতে হবে, ভিডিওটা করতে হবে, আমার চ্যানেল তবে বুঝতে পারবে ক্যামেরা।
তো এই যে আমি এখানে খাচ্ছি আর এনজয় করছি। চলুন আপনারা দেখতে থাকুন আর আমি খেতে থাকি।
হালিম আন্টি দেখছে? দেখছে আপনাদের? হ্যাঁ,
চলে গেল। খারাপ করে না কিন্তু, বল, খুব সুন্দর, ভালো লাগে না?
এর থেকেও ভালো হাসছে, এটা লাস্ট পিস।
মানে মেলাতে এত সুন্দর পাওয়া যায় না।
মানে এটা বাইরের দিকটা পড়েনি একটু, মানে একটু পড়েনি, ঠিকঠাক আছে।
আমাদের খাওয়া কমপ্লিট, তো আমরা আবারও বেরিয়ে পড়েছি। আর বাড়ি যাওয়ার আমাদের নামই নেই, অনেকটা রাত হয়ে গেছে, মনে হচ্ছে আমরা এখানেই থেকে যাই। তো ফাইনালি আমরা এখন মেন গেটের দিকে এগোচ্ছি। তো আমার বোনরা আগে আগে যাচ্ছি আর আমি ক্যামেরা করছি পিছনে। তো এই যে আমাদের মেলার গেট থেকে আমরা আবার বের হয়ে গেলাম, এখন ধরবো টোটো। তো এই যে আমরা টোটোতে বসে পড়েছি, এখন আমরা টোটোতে করে যাবো বাড়ি। আর গিয়ে অবশ্যই দেখাবো আমি কী কী নিয়েছি, অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। আর রাস্তাটা দেখুন, ওয়াও, আগের ভিডিওতে তো দেখেছেন, তো এই ভিডিওতে কিছুটা দেখে নিন। আর অনেকটা এনজয় হলো এই মেলাতে। তো কারা কারা এই মেলায় গিয়েছিলেন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা যারা বর্ধমানের আশেপাশে থাকেন বা বর্ধমানে থাকেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্ধমান থেকে কারা কারা আমার ভিডিও দেখেন আর আমাকে পছন্দ করেন বা আমার ভিডিও ভালো লাগে, সেটা অবশ্যই জানাবেন। আর কারা কারা এই মেলা গেছেন এটা তো অবশ্যই বলবেন, গিয়েছেন কি না। অবশ্য অনেকজন যাবে মেলা দেখতে, মেলা বলে কথা। আর বর্ধমানের আশেপাশে সাইড থেকে আমার ভিডিও কে দেখে সেটাও জানাবেন। তো রাস্তাটা সেই লেভেলে ছিল। আর রাতের বেলা আমাকে ঘুরতে অনেক অনেক ভালো লাগে। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই সেটা জানাবেন যে আপনাদেরকে কখন যেতে ভালো লাগে। আমাকে বৃষ্টির টাইম আর এরকম ট্রেনে বেশ যেতে বেশ ভালো লাগে। আপনাদের কখন ভালো লাগে সেটা জানাবেন। চলেন যাওয়া যাক। আর এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পার্ট 2-তে দেবো আমরা মেলাতে কী কী কিনেছি, অনেক জিনিস কেনাকাটা করে নিয়েছি, তো পার্ট 2-তেও থাকবে। তো আমরা এই যে বসে বসে এখন বাড়ি যাচ্ছি, আমরা বাড়ির অনেকটা কাছে চলে এসেছি। তো আমি বাড়িতে ঢুকে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো টাটা, দেখাবেন নতুন।